এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হাজরত মাওলানা মুফতি হানুন ইসহাদ إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا صدق الله العظيم شو ما يكون أمر محترم উপস্থিত আছেন তরুণ প্রজন্মের আমাদের ভাইরা উপস্থিত রয়েছেন সম্মানিত ওলামায় কারাম এবং বিশেষ করে উপস্থিত রয়েছেন আধুনিক প্রজন্ম থেকে যারা উঠে এসেছেন তার মধ্যে উল্লেখ করতে হয় আমাদের আসিম মাতের ভাই যিনি এই সময়ের একজন ইসলামের সাংস্কৃতিক ময়দানের উল্লেখযোগ্য একজন আমাদের সহযোদ্ধা আমি খুব সংক্ষেপে দু একটা পয়েন্ট খুব অল্প সময়ে বলে সাজতার চেষ্টা করবো ইনশাল্লাহ যেহেতু অনেক আলোচক রয়েছেন আমি শিক্ষামন্ত্রী সাথে দেখা করেছিলাম এবং সেই সময়টা ছিল যুগপথ বাংলাদেশ সরকার তখন নতুন করে নির্বাচিত হয়ে আসছিল বর্তমান সরকার আমার সাথে সাথে এটা আবার নতুন শিক্ষা শিক্ষাবর্ষের সূচনা ছিল তো আমি দুইটা বিষয় চিন্তা করলাম একটা বড় সরকার নতুন সাথে সাথে নতুন শিক্ষা শিক্ষাবর্ষ শুরু হয়েছে দরকার ছিল আনুষ্ঠানিকভাবে থেকে বৈঠকটা হওয়া কিন্তু সেই সময় সময়ের স্বল্পতার কারণে আমরা তৎকাল চট্টগ্রামে যারা ছিলাম মঙ্গলার সভা নিজামপুরি হাটাতে আমাদের শিক্ষক এবং হেমাদ ছিল সহ সবাই আমরা কিন্তু হতে পারি নাই তৎক্ষণাৎ যারা ছিল আমরা তার সাথে দেখা করেছি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমরা সরকারের মন বোধের চেষ্টা করেছি তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছেন যে তারা খুব প্রেশারের মধ্যে রয়েছেন এবং সরকারের ইচ্ছা কিন্তু সেটা করা নেই অর্থাৎ তাদের সব ইচ্ছার এখানে কোনো অভাব ছিল না তাদের মধ্যে যথেষ্ট ইসলামের প্রতি ভালোবাসা ইত্যাদি উনি প্রাইভেট অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমি এখানে আনতে চাই না কথাগুলো তিনি বলতে চাচ্ছেন ওনারা এমন জায়গা থেকে প্রেশারের সম্মুখীন যাদেরকে একবার করা সম্ভব না জাতীয় বা আন্তর্জাতিক কথাগুলো তিনি খোলা মালামে বলেছেন এবং একটা কথা তিনি বলেছেন আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমি এখানে ওলামাই কারণ আমাদের নেতৃবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা হলো সরকারের মূল মন এই জিনিসটা আমরা আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমরা আধুনিক অর্থনীতি পড়ি না সে হিসেবে কিভাবে আমরা আধুনিক অর্থনীতিকে সংস্কার প্রস্তাব দিব আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ি না রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনের প্রস্তাব আমরা দিতে পারি না আমরা স্কুল কলেজে ইতিহাস সাহিত্য সংস্কৃতি পড়ি না মানুষের পড়ানো হয় না সেই জন্য এগুলো বদলানোর আমাদের প্রস্তাব দেওয়ার অধিকার নেই এই কথা মন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে গোয়েন্দা সংস্থাগুলোকে এবং যারা শিক্ষা কমিটি সরকারের যে কমিটিগুলো রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে বুঝিয়েছে তারাই বলেছেন কিছু নাস্তিক বিশেষ করে এনজিওরা এমনকি আলিয়া মাদার সাথে সংশ্লিষ্ট কিছু তাদেরকে কথা বুঝিয়েছেন যে কমিটির কোনো অধিকার নেই শিক্ষা নিয়ে কথা বলার জন্য এই ক্ষেত্রে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হলো ওনাদের উদ্দেশ্যে আমি তখন মিটিংয়ে বলেছিলাম যে আপনি আমাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন মনে করতেছেন সেটা ভুল কথা কারণ যদিও আমাদের সিলেবাসে আধুনিক এই বইগুলো নেই কিন্তু ব্যাপকভাবে আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে সেমিটারের মাধ্যমে সিম্পোজিয়ামের মাধ্যমে আমাদের ব্যাপক গণসম্পৃক্ততা রয়েছে এবং শিক্ষা সংস্কার যে প্রস্তাবগুলো আমরা দিয়েছি এগুলো আমাদের মূল্যতান্ত্রিক দাবি নয় পুজোদের দাবি নয় এগুলো জনগণের দাবি শিক্ষিত দাবি আমি আমি চ্যালেঞ্জ করেছি মিটিংয়ে যে এই দেশের এই শিক্ষার যে সেকুলারাইজেশন শিক্ষার যে ধর্ম নিরপেক্ষকরণ বড় তার বিরুদ্ধে জাগরণ শুধু জলমাইকে নয় আমি তাকে বলেছি এবং তার মাধ্যমে তার সরকারকে বলেছি এই জাগরণ স্কুল বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছে আমাদেরকে যেটা করতে হবে প্রথমত আহমদ ইসলামকে এমন এক জাগরণ সূচনা করতে হবে প্রতিটি স্কুলে

অনেকে সফলতা পারেন নি কিন্তু কমপ্লিট তাদের কাছে প্রত্যাখ্যান হয়েছে আমার ও আমি রাষ্ট্রপতির শুভার বলতে চাই আমাদের কাছে প্রত্যাখ্যান আসলে আমাদের আমি এই ভাবে কি আমাদের ভাইর রয়েছেন ডক্টর মাহাদি শিকল কবির আছেন আমাদের হবুতে নামে মাহতাব ভাই আছেন অনেক বিদ্বান ব্যক্তি আছেন যারা সক্ষম একা নতুন ইসলাম এটা সূচনা করতে পারেন এবং আমাদের মধ্যে বিশেষ করে জলামাই کرام আমরা হিরমন ঢাকা শিক্ষালামরা আমরা মনে করি আমাদের আগে কিছু বলা নাই আমি মানব শিক্ষামন্ত্রী যাসনাব দেখা হয়েছিল

যে 200 বছর বেশি হয় তার আগে মানব জাতি হাজার বছর পর্যন্ত হয়তো খ্রিস্টা থেকে নয় মসজিদ থেকে নয় বড়গুড়া থেকে ধর্ম প্রতিষ্ঠান থেকে তার শিক্ষা গ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষ ধর্ম শিক্ষা মতবে শিক্ষিত হয়েছিল আজকে আমরা এসে হরক করে আমরা এই কেমব্রিজ নাম ভাগি আমরা কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালটাকে বলি প্রত্যেক বছর 16000 এই গির্জার সাথে যুক্ত ধর্মের সাথে যুক্ত বাইবেলের সাথে যুক্ত ইঞ্জিনের সাথে যুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইসলাম এদেশের দাবি এটা কোনো ব্যাকজাইটের দাবি না এটা কোনো পশ্চাৎপর দাবি নয় এটা বরং সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তব সকল দাবি এই কথা আমাদের সকলকে বোঝাতে অভিযান করুন ওয়াহমদ আমার আলহামদুলিল্লাহ আলমী